আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে নতুন কিছু গারারা সেট দেখাবো আজকে, একদম অফারে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে আপনারা অফারে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এখানে যে রেডিমেড ড্রেসগুলো আছে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ। আচ্ছা, তো শুরুতেই আর লোকেশন দিয়ে দিচ্ছি beach Bazar B D, New Market City Complex, Biswas Builders, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আপনারা না চিনলে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়া রিসিভ করে নিয়ে আসতে পারবে। আচ্ছা, শুরুতে একদম নতুন একটা চুনরি থ্রি পিস, এটা আচ্ছা চুনরি থ্রি পিস দেখাবো।
জি,
এটা কিন্তু চমৎকার একটা কামিজ পাচ্ছেন। এটার সাথে কি কি আছে ভাইয়া?
three piece
এটা হচ্ছে pant, pant cutting, আচ্ছা কটন।
pant cutting pant, cotton কিন্তু এগুলো কিন্তু সফট কটন হবে।
আর এ হচ্ছে দোপাট্টা, মানে এটা গরমের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট কিন্তু।
জি, পাঁচ হাতি ওড়না।
এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
হুম হুম সাতশো আশি টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
জি, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ থাকবে। আর এটা কালার কয়টা আছে? এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি টাকা।
জি, ফুল কটন।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, পিওর সাতশো আশি টাকা।
ওকে, সাতশো আশি। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার এটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, বাটন করা আছে, এপাশে কিন্তু প্যানেল করা থাকবে।
বাটন সিস্টেম কিন্তু এটা, বাটন খোলা যাবে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা প্রিন্টের একটা কিন্তু জামদানি কটনের দোপাট্টা। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটাও অফারে যাচ্ছে।
আটত্রিশ থেকে, জি আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার কয়টা এটায়?
এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু দুইটা কালার দিচ্ছে ভাই। ওকে, এটা হচ্ছে মেরুন কালার। তো যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমাই দিবে তারা।
জি,
মানে ভিডিওতে যেহেতু খুচরা মূল্য বলে, তো যারা হচ্ছে হোলসেল নেয় তাদের জন্য কিন্তু স্পেশাল একটা রেট থাকে। এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, একদম নতুন একটা আমরা এক্সপোর্ট কোয়ালিটির থ্রি পিস দেখাবো। এটার গলাটা এমব্রয়ডারি কাজ করা, এটার হাতায় কাজ, প্লাস প্যানেলেও কাজ করা, এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এটা। প্যান্টটা হবে হান্ড্রেড পারসেন্ট কটন, বিশেষ করে এটার দোপাট্টাটা আকর্ষণীয় থাকবে।
এটা ওড়নাটা, জি এটা আকর্ষণীয় হচ্ছে পাট্টাটা।
এই হচ্ছে দোপাট্টাটা, ফেরি সিল্কের একটা দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টাগুলো ভিন্ন ভিন্ন, ড্রেস সেম।
মানে এটা জাস্ট বডিটা হচ্ছে হোয়াইট থাকবে, আপনারা চাইলে যে কোনো একটা দোপাট্টা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
জি,
আচ্ছা, প্রাইস
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন, মানে একটা ওড়না কিনতে গেলেই কিন্তু পাঁচশো টাকা লাগবে।
আর এই ওড়না কিন্তু কিনতে পাওয়া যায় না,
এই যে এই হচ্ছে দোপাট্টা। ওকে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, একদম ভাইরাল একটা গাউন।
ভাইরাল একটা গাউন।
এটা ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দোপাট্টা হবে এক কালার। প্রাইস
জি না, দোপাট্টা প্রিন্ট থাকবে, এটা দোপাট্টা প্রিন্ট থাকবে।
প্রিন্ট থাকবে। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। ওকে, কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, আরেকটা কালার দেওয়া যাবে।
দুইটা।
পেস্ট কালার একটা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে যারা বড় ফুলগুলো পছন্দ করেন তাদের জন্য একদম স্পেশাল একটা প্রোডাক্ট কিন্তু। এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দোপাট্টা হবে একদমই সফট একটা হচ্ছে পিওর।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা,
প্রাইস কত ভাইয়া? আটশো টাকা। আচ্ছা, মানে একদম ধামাকা অফার প্রাইস কিন্তু, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে থাকবে। এটা কিন্তু হাতাটা হচ্ছে লেজ করা, এখানে বাটন করা আছে। এটা three piece, two piece.
two piece.
Okay, price
এটার সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে।
হুম হুম
প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে টু পিস, তা আবার খুচরা।
এটা কালার হচ্ছে কটন কিন্তু এটা
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর, এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কারণ কোয়ালিটি কিন্তু বেটার আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একদম মানে ডিপ অনিয়ন কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর লাস্ট অন কালার এটা, তাই না?
জি,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু কটনের একটা ড্রেস থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা টু পিস।
থ্রি পিস।
আচ্ছা, এটা থ্রি পিস, প্যান্টটা কটন আর দোপাট্টাটাও কিন্তু কটন থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে অনলি আটশো পঞ্চাশে। আচ্ছা, কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। দেখেন বোথ সাইড কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক বথ সেম থাকবে।
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ। এটার ভিতর কালার দুইটা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। ওকে শার্ট দেখতেই পাচ্ছেন, একদম নতুন একটা আমরা ড্রেস দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ থাকবে, এটাও থ্রি পিস গারারা, তাই না?
জি, গারারা।
এটার গারাটা দেখেন, এ হচ্ছে গারারাটা আর এ হচ্ছে দোপাট্টাটা। এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। মানে আজকে কিন্তু একদম চিপ অ্যান্ড বেস্ট রিজনেবল প্রাইজের ভিতরে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি।
স্টুডেন্ট বাজেটের ড্রেস এগুলো সব।
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যারা হোলসেল নিতে চান তারাও নিয়ে নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। এ হচ্ছে গারারাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম সম্পূর্ণ কাজ করা এমব্রয়ডারি। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা নায়রা কাট, এটা নায়রা আলিয়া।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার না প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা প্যান্টটা কিন্তু আফগানি থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর ভাইরাল কিছু গারারা দেখাবো, তাই তো?
দুপাট্টা কটনের মধ্যে। জি
এটা এটা দেখেন স্টোন করা আছে, এটা কিন্তু মানে স্টোনটা কিন্তু ডিফারেন্ট হবে, ঝাড়খান্ড স্টোন এটা।
জি, গারারা
আর এ হচ্ছে গারারাটা, এটা গারাটা কিন্তু প্রিন্টের ভিতরে থাকবে, এটাও লিলেন কটন। প্রাইস কত ভাই এটার?
ছয়শো তিরিশ টাকা, কটন, পিওর কটনের মধ্যে এগুলো।
ছয়শো তিরিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু ভাইয়া কিন্তু সবসময় রিজনেবল প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকে, তো যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরও রিজনেবল থাকবে।
সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার কয়টা এটার ভিতরে?
এটা কালার আছে কয়েকটা, চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, এই যে প্রাইস সেমই ছয়শো তিরিশ তিরিশ টাকা।
জি, ছয়শো তিরিশ টাকা,
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা,
ছয়শো
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। প্রত্যেকটা গারারা কিন্তু সেম থাকবে, আমরা জাস্ট একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালারগুলো দেখিয়ে দেয়। প্রায় ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা। এটাও সেম
এটাও সেম, এটা হচ্ছে ব্লু কালার, এটাও ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, এগুলো সবগুলোই সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আলিয়া কাট। যারা হচ্ছে আলিয়া কাট চাচ্ছেন, বুকে টার্সেল করা আছে, তারা এগুলো নিয়ে নেবেন। আর আলিয়া কাটগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে ভাই দিয়ে দিবে। এটা হচ্ছে প্যান্টটা, কটন থাকবে, আর এই হচ্ছে দোপাট্টাটা।
পিওর কটন, সম্পূর্ণ সফট কটন কিন্তু এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো আশি টাকা অনলি।
সাতশো আশি টাকা ওনলি, ওকে।
জি, কালার হচ্ছে দুইটা, আর সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
কালার কয়টা আছে? বডি, আচ্ছা বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে নাকি বিয়াল্লিশ?
জি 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 চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এটা হচ্ছে প্যান্ট। শর্টস এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বিচ বাজার বিডিতে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।